হ্যালো বন্ধুরা, আজকে বিমানবন্দরের নতুন একটা উড়াধুরা ভিডিও নিয়ে চলে এসেছি আমি আলামিন। বন্ধু চলে যাবে আজকে বিদেশ, তো বন্ধুর সাথে দেখা করার লাগে হারা ওই নরসিংদী থেকে এয়ারপোর্টে আইনু। তো কিসে আইনু এটা একটু দেখে দিই। হারা মূলত আইনু এই ট্রেনটাতে, এই ট্রেনটা খুবই ভালো, মহানগর এক্সপ্রেস। এটা মূলত ঢাকা থেকে চট্টগ্রামগামী ট্রেন। তো হারা কোনো কিছু না দেখে এখন এই ট্রেনটা থেকে নামার পরে আরেকটা ট্রেন এলো, এখন হারা চলে যাচ্ছি বিমানবন্দরের সামনে। তো এটা একটা ফ্লাইওভার, তো ওভার ব্রিজ দিয়ে ওপারে পার হতে হবে। তো ওপারে পার হওয়ার আগেই আমি ভাবছি কি যে একটু ম্যাপে ঢুকি। ম্যাপে ঢুকে একটু এটা ওটা টিপার পরে তখন যে অবস্থা, একটু বিমান টিমান গেল দেখে নি, তা ফের আবার গুগল ম্যাপ থেকে এ লেগে একটু চাকা চুকা এদিকে ঘুরিয়ে ঘাড়িয়ে একবার বিমানকে জুম করে দেখে নি। বন্ধু ব্যাংকক যাবে, তার আগে আমরা চলে গেলাম একবারে নিউ ইয়র্ক, আমেরিকা। মূলত যারা বাইরে থাকে তারা এগুলো বিমান টিমান ওদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমাদের কাছে স্বপ্ন কিছু কখন একবার ফ্লাই করে একবারে আকাশের দিকে উড়বো। আমি আর বন্ধু দুজনে মিলে বসে আছি, ভাবছি কি যে আমরা কখন যাব এভাবে। এতদিন ভাবছিলাম কি যে যাবো না, কিন্তু এখন বিমান টিমান দেখে শখ মনে হয়েছে, তো এখন যাওয়ার দরকার। তো আজ এর ইন্ট্রো গল্প বাদ দিয়ে এখন ভিডিও শুরু করি। হারা প্রথমে এয়ারপোর্টে ঢুকনোর, তো ঢোকার পরে এখন এদিক দিয়ে যাচ্ছি। তো দাদা বলছে কি যে খুব ছবি তোলার শখ ওর, ওই ফার্স্ট টাইম এখানে, তো এর আগে আসেনি। আমি মূলত কয়েকবার আসছি, তারপরে পিছা দিকে কিন্তু বিমান দেখার জায়গা আছে, পিছা দিকেও গেছি। তো এখন মূলত আমরা কিভাবে কি করব, ভিডিও কোন দিক থেকে আসছে না আসছে এটা একটু পজিশন বোঝার চেষ্টা করছি। তো ক্যামেরাটা এদিক ওদিক ঘুরিয়ে, এই দাদা মূলত বিমানবন্দরে এর আগে আসেনি, তো এবারই ফার্স্ট টাইম, তো ওর খুব ইচ্ছা। এখন এদিকে ঘুরছে ওদিকে ঘুরছে, এই মাইক্রোটার সামনে এখানে ছবি তুলবে। টার্মিনাল জেনে তিনটাই দেখা যায়, তো এত বড় টার্মিনাল একটা ফ্রেমে আটকানো সম্ভব না। আর রাতের বেলা হারকে কাছে তো অত বড় ফোনও নাই, দামি ফোনও নাই বা ক্যামেরাও নাই, তো হারা এভাবে একটু পোচ পাচ দেয় যেটুকুন ভালোভাবে আর কি বোঝা যায়। তো যাই হোক, এখানে মোটামুটি হারকে দেখাশোনা শেষ, এখন হারকে সবকিছু শেষ। এখন মূলত হারকে যেতে হবে দোতলা। এবেকার দোতলাতে চলে এনু। দোতলাতে আসার পরে অনেক মজা লাগছে, কারণ এখানে এর আগে ঢুকতে দিত না। মূলত সরকার চেঞ্জ হওয়ার পরে এখন দোতলাতে ঢুকতে দিচ্ছে। আরেকটা জিনিস বলে রাখা ভালো যে আগে যে বিমানবন্দরে আসছি দু হাজার বাইশ সালে, ওই বিমানবন্দর আর এই বিমানবন্দর অনেক পার্থক্য। আগে কি সুন্দর ছিল, কিন্তু এখন অতটা ভালো লাগে না। আগের মতন সুন্দর হয়ে যায়, তিন নাম্বার আর চার নাম্বার টার্মিনাল চালু হয়ে যায়, তাহলে প্রবাসী ভাইদের সুবিধা হবে। আর গেছি রাতের বেলা, রাতের বেলা অত ছবি ভালোভাবে তুলতে পারিনি। আর হার গেছে মোবাইল, চারিদিক থেকে লাইট জ্বলছে, সামনে পিছনে কোনো দিক থেকে ছবি ভালো হয়েছে না। মেলায় ঘোরাঘুরি করার পর এখন হারা বিমানবন্দর রেল স্টেশনে চলে এলো। এখন আবার যেতে হবে যেখান থেকে এসেছি আবার ওখানেই। তো যেতে যেতে ট্রেন পাওয়াটা তো সহজ বিষয় লয়, তো তারপরও হারা একটা পেয়ে গেছি, তো পেয়ে গেছি সেহেতু এখন আর যেতে দেরি হবে না, এখন তাড়াতাড়ি চলে যাব। বিমানবন্দর থেকে আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। সো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন।